হবে। করেছেন। আসতেই বলল, আপনার কথা রেখেছি, কয়েকটা বাড়িতে ভিক্ষা করতে গিয়েছি, যে যা পেরেছেন 1 টাকা 2 টাকা 10 টাকা 100 টাকা যে যা পেরেছেন দিয়েছেন, তাই এনে মহাপ্রভুর সেবায় লাগিয়ে।
হরি বল হরি বল।
হ্যাঁ, মহাপুরুষের সাধু সন্তরা ভিক্ষা চাইতে বলেন কখন? পেটের জ্বালার জন্য নয়, মহাপ্রভুর সেবার জন্য, বৈষ্ণব সেবার জন্য। কেন করতে হবে না? ভিক্ষা চাওয়াটা হচ্ছে বিনয়, মাথা নিচু করা। আরেকটা জিনিস, ভিক্ষা দিলে কিরকম দিবে? ভিখারিকে ভিক্ষা দেয়, হ্যাঁ, তুচ্ছ বস্তু দেয়, ও অল্প দেয়। চাল দিলে এক মুঠি দেবে বাটিতে করে, আর যদি টাকা দেয়, এক গোছা টাকা আছে, 1000 2000 5000 আছে, তার ভেতর থেকে একটা নোট দেবে, 10 টাকার নোট। তাহলে দিয়ে কি সে কাউকে বলতে পারবে জানো ওদের হরিনামের জন্য 10 টাকা দিয়েছে? তাহলে যে দিচ্ছে তারও অহংকার থাকবে না, কম দিচ্ছে তো। আর যে নিচ্ছে সে ভিক্ষা মাধুকুরি, একে বলা হয় মাধুকুরি। মানে মৌমাছি যেমন তিল তিল করে বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে একটু একটু করে, ঠিক তেমনি এই মানে সাধু সন্ত ব্যক্তিরা মানুষের বাড়িতে বাড়িতে এক মুষ্টি করে ভিক্ষা নেয়। একে এই জন্য বলা হয় মাধুকরী। মানে মৌমাছির প্রবৃত্তি, এতে কোনো অহংকার থাকে না, অহংকার পাতলা হয়। আর মহাপ্রভুর সেবা দিলে মহাপ্রভু কখনো অহংকারের বস্তু গ্রহণ করেন না। আমার, এই আমার শব্দটা যার মধ্যে থাকবে মহাপ্রভু গ্রহণ করে না, চাই তোমার। এই জন্য ভিক্ষা চাইতে হয় দু একবার। যেমন মা বাবা মারা গেলে, আপনাদের এখানে আছে মা বাবা মারা গেলে শ্রাদ্ধের সময় ভিক্ষা চাওয়া হয়? হয়? ওরে বাবা, তাহলে তো একই নিয়ম, আমাদের ওখানেও তাই, আমাদেরও করতে হয়েছে তাই। তাহলে এটা কেন না বিনয়ের জন্য। মানুষের কাছে নিচু হয়ে মা বাবার ঋণ শোধ করতে হবে, ভিক্ষা চেয়ে মহাপ্রভুর সেবা দিতে হবে। আর আছে মানুষ আছেন, হ্যাঁ, আশপাশে অনেক মানুষ আছেন, তাদেরকে চেনা যায় না, তিলক দেয় না, মালা দেয় না, কিন্তু অন্তর দিয়ে গোবিন্দ ভজন করে। আছে, আমি অস্বীকার করি না। এই জন্য আমি গড়ে সবাইকে প্রণাম করি, সবাই কৃষ্ণ। হ্যাঁ, মানুষ চেনা বিসম্বাদ। হ্যাঁ, তিলক দিলে, মালা পরল, নামাবলী গায়ে দিলে উনি বৈষ্ণব, বাকি সব অবৈষ্ণব, এটি মহা অপরাধ হবে।
দেখা যায় যে একজনা হয়তো তিলক আছে, মালা আছে, তিনি তাড়াতাড়ি সেবা করে তার কাজ আছে, বাড়ি হবে, তিনি চলে যান, আসন থেকে উঠে যান, সামনে বসে আবার উঠে যান, 5 মিনিট পরেই উঠে যান। কিন্তু একজন সাধারণ মানুষ, যাকে আমরা মনে করি সাধারণ, সে কিন্তু বসে বসে কাঁদছে। আমরা অনেক জায়গা দেখি গৃহীরা ডাকছে, সেবা পাবে না শুন, সে প্রণাম করে বলছেন লীলা না শেষ হলে যাব না, খাওয়া তো আমার বাড়িতেও আছে, কিন্তু এই জিনিসটা আমার বাড়িতে না। এবার আপনারা বলুন, কাকে বলবেন কৃষ্ণ ভক্ত? যিনি বাইরে সেজেছেন না যিনি ভেতরে ধরে রেখেছেন? এগুলো জীবনে কীর্তন গাইতে গাইতে অনেক দেখলাম, তো অনেকটা শিখলাম। আর কিঞ্চিত শিখার শেষ নাই, জানারও শেষ নাই। তা ভগবান যদি রাখেন পৃথিবীতে আরো দুদিন দেখব, আরো কত কিছু দেখব, আরো কত কিছু জানবো, মানুষ চিনব আর তাদের সঙ্গ করব। তাই আজকে সারঙ্গ ভক্ত সারঙ্গের কথা শুনছি, যিনি মহাপ্রভুর প্রিয় ভক্ত। বিয়ে করেন না, সংসার করেন না, বয়স বেড়ে গেছে, বয়স পার হয়ে গেছে ঠিক, তাকে কেউ রাজি করাতে পারে না যে তুমি বিয়ে করো। এমনকি এত বড় কৃষ্ণ ভক্ত হয়ে গেল, এত বড় ত্যাগী হলো, বৈরাগী হলো, একটা শিষ্য পর্যন্ত করে। তার জীবনে তিনটে